আসসালামু আলাইকুম, আমি Eusha। আজকে মুরগির মাংসটা আমি রান্না করব, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন মুরগির মাংসটা আসলে খাওয়া যায় কি যায় না। আর আম্মু অন্য কাজ করতেছে, তো ভাবলাম এই চ্যালেঞ্জটা আজকে আমিই নিই। তো শুরু করা যাক। তো প্রথমে মুরগির মাংসগুলো দিয়ে একে একে সবগুলা ভেজে নেব, যেহেতু পোলট্রি মুরগির মাংস একটু ভেজে নিলে ভালো স্বাদ আসবে। মাংস সবগুলো এরকম ভাবে ভেজে নিচ্ছি, ব্যাস হয়ে গেল। এবার তুলে নেব। একইভাবে কয়েকটা আলুও একটু ভেজে নেব। ব্যাস আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো সব তুলে নেব। এবার একটু গরম তেলের মধ্যে দেশি স্টাইলে পেঁয়াজ কটা লাল করে ভেজে নেব। এই যে দেখেন সুন্দর করে সাজায় নিছি, হলুদ মরিচ, ধনিয়া আর জিরার গুঁড়া, এগুলো একদম সুন্দর করে দিয়ে দেবো ঢেলে। এবার হচ্ছে আদা আর রসুন বাটা। এবার আর বিশেষ কোনো কাজ নেই, খালি নাড়াও। আর যখন এই যে এরকম একটু পুড়ে পুড়ে যাবে তখন একটু পানি দিয়ে দেবো। একটু পানি দিয়ে দিলাম, ব্যাস। এইবার শুধুমাত্র পানি কমবে, আবার পানি দেবো, পানি কমবে, আবার পানি দেবো, মানে একদম ভুনা করে ফেলা দেবো পুরো, মানে মশলাটা একদম যেন সুন্দর হয়ে যায়। মাংসটা তারপরে দিয়ে দেবো, মাংস আর আলু।
প্রায় বিশ মিনিট মতো মাংসটা, সরি মাংস না, এই মশলাটা পানি দিছি আর কষাইছি। এবার যে আলুগুলো ছিল আলুগুলো দিয়ে দিলাম, আবার মাংস দিয়ে দিব এখনই। আম্মুর কাছ থেকে একটা জিনিস শিখছিলাম যে এই তলায় হালকা লেগে গেলে একটু পানি দিবা আর নাড়বা, দেখবা যে সব ঠিক হয়ে গেছে। ওকে, তো হালকা লেগে যাচ্ছিল, পানি দিলাম, ব্যাস। এবার যে মাংসগুলো ছিল সেই মাংসগুলো দিয়ে দেবো, ভেজে রাখা মাংসগুলো। ওকে, এবার আবার একটু পাঁচ মিনিট কষাবো মাংসটা। আসলে মাংস যে আমি প্রথমবার রাঁধতেছি ব্যাপারটা সেরকম না, আগেও রাঁধছি, আমার নিজের কাছেও ভালো লাগছিল বা সবার কাছেও ভালো লাগছে। তো এই যে পাঁচ ছয় মিনিট মতো কষাইছি আর কি মাংসটা, যাতে মাংসের যে গন্ধটা আবার সেটা না থাকে। তো এখন আর কোনো কাজ নেই, জাস্ট এক গাদা পানি ঢেলে দেবো যাতে মাংসটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। ব্যাস। ওকে, তাহলে ব্রেক টাইম, এবার তাহলে গোসলটা সেরে আসি। লবণ ছাড়া কি ভালো লাগবে, পরে মনে পড়ছে পরে লবণ দিয়ে দিছি। এই যে তরকারি রান্না হয়ে গেছে, এবার চুলাটা বন্ধ করে দিলেই ব্যাস মাংস রান্না হয়ে গেল। আসলে নিজের রান্নাটা আর কি বলবো, ভালোই লাগতেছে। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে দেবেন। তো আজকে রান্না মাম্মু, তোমার কিছু বলার আছে?
হ্যাঁ, রান্নাটা অনেক মজা হয়েছে। আমি নিজেও মনে হয় এত সুন্দর রাঁধতে পারতাম না। আজকে ছেলের কাছে রান্না করে ছেড়ে দিয়েছি, ভাত রান্না করছে, তা মাংস রান্না করছে, অনেক মজা হয়েছে আসলে। যাক, এই জন্য তো সবাইকে বলবো আমার ছেলের জন্য অন্তত লাইক যেন অনেক লাইক পড়বে, আমি এটাই আশা করি। বাদ বাকি আপনাদের ইচ্ছা। আমি মনে করি বাংলাদেশের সব ছেলেদেরই কিছু না কিছু রান্না শেখা উচিত, অন্তত নিজেদের জন্য। আজকাল তো সবাই বাইরে চলে যায়, ওখানে রান্না করে খেতে হয়, দেখা যাচ্ছে রান্না করতে যারা পারে না, না খেয়ে থাকে, ওই যখন হোটেলে যায় তখন হোটেল থেকে খেয়ে আসে, বা মেসে থাকে যারা পড়াশোনা করার জন্য দূরে যায়। আমি অনেকে দেখছি সারাদিন না খেয়ে থাকে কাজের বুয়া না আসলে। এই জন্য আমি মনে করি কম বেশি হালকা পাতলা রান্না শেখা উচিত। আমি ওই জন্য আমার ছেলেকে শেখাই, ও বেশ নিজের মতো পারবে। আজকে এই যে ভাত রান্না করছে, মাংস রান্না করছে, এরকম ও দূরে গেলে খেতে পারবে। যখন বাইরে যাবে পড়াশোনা করতে, নিজে আমার আর চিন্তা থাকবে না যে ও না খাইয়ে থাকবে। এই চিন্তাটা থেকে আমি মুক্ত, এই জন্য আমি ওকে শিখাচ্ছি। আর এমনি আমি অসুস্থ থাকলেও তো বেশ ভালোই আমার সংসারটা দেখে। আজকে যে আমি একটু অন্য কাজে ছিলাম, যেমন মাছ ধরছিলাম, মাছ কাটছিলাম, ও এই ফাঁকে থালাবাটি মেজে ভাত রান্না করে মাংস রান্না করে ঠিক গুছাই নিয়েছে আমার সংসারটা। এরকম যদি সব সংসারে সব মায়েদের হয় এরকম ভালো ছেলে, তাহলে মায়েদের তো কোনো চিন্তাই নেই সংসার নিয়ে। আমি আশা করি আপনারা সবাই আপনার ছেলেদের কম বেশি শিখাবেন। বলতে পারেন যে আমার ছেলে শিখায় কি করব, এটা আপনাদের ব্যাপার। আমি মনে করি আমার ছেলের শিক্ষাটা আমি দিতে পেরেছি, এই জন্য আমি ধন্য। আচ্ছা, আসসালামু আলাইকুম, আসি।